তো যাই হোক, দাদা ভাই, দিদি ভাইরা, এই যে আমার স্বপ্নের শ্মশান ঘাট করলাম। এই যে জমির দাতা আর কি, মুকুল দাদা, মুকুল দাদা জমি দিছে, আর অলোক সরকার দাদা সহযোগিতা করছে, সবাই মিললে আপনারা আশীর্বাদ করছেন। এই যে কমপ্লিট হইল। একদিনে যে ভাই হইব, এটা কল্পনা করতারছি না। হ্যাঁ? না, হেরা তো আইছে তোমার একটু লেট হয়েছে, একজন এক টাইমে আইছে। টিন দি তোমার বিরাট মজবুত, যে আঙ্গাইতে না কইতাছে, কয় টিন আঙ্গাই বেটা, একটু পাতলা টিন আনতে, টিন আঙ্গাইতে কষ্ট হইতাছে। খুব সুন্দর হয়েছে কামটা। সকালে উঠে অর্করে লই আইছিলাম নদীর পাড়, ঘুরে যাইতেছি। মাও আইতাছে দিক দিয়ে। তো দাদা ভাই, দিদি ভাইরা, ভাইয়ের কামও কালকে কমপ্লিট হয়ে গেছে। এই বেড়া কিতা বাহির হইছে?
কমপ্লিট না।
তে?
কভার করবো।
কভার? তো এন্দা তো ভাগ করে আলছস?
হ্যাঁ। এদিকে আছে করতে। এখানে লাগে দুইটা আমার লাগে।
হ্যাঁ?
এন্দা দুইটা।
কিতা?
বেড়ার জন্য দুইটা।
কিতা টিন?
দুইটা টিন।
টিন দিয়ে কিতা করবে?
টিন বেড়ার পিছে।
না, এটা না, কইতাছি টিন দিয়ে, ইট দিয়ে কি ধরবে না? সাইডে দিয়ে।
না।
ও।
3 দিন করছে।
মেস্তুরির কাম তো রাহে আপনার এরমই।
বাবা তো একটু বাড়ি তো, এনে একটু বাড়ি তো, আর কথা শুনতো। হ্যাঁ ভাই, মিস্ত্রি ভাই, আরে আমাদের কাছে একটু মিস্ত্রি সোনারু, এরা এরকম।
ঈশার জ্বর কমছে না? ঈশারে জ্বর কমছে না তোর?
ওর করো তো নাক দিয়ে আবার ইতেছে গালি ফেডা। এরা আইসে যে এই জার্নি করিয়া জ্বর টর আইসে আর কি।
কোকা কোলা খাইছি যে।
কোকা কোলা খাইছো রাস্তার মধ্যে? হ্যাঁ, এই কারণেই তো জ্বরটা আইছে। সীমা এইভাবে কাম কাজে লাগাই দিছে, ধুলা বালু সব সাফ টাফ করছে কালকে, আজকে আবার এটা হেটা করতেছে, কাম কাজ করতেছে। এই তোর মা, এই তোর মার এনো টেহা আছে দেখ।
ইসা কি তোর কাছে?
না, আমার
এই জ্যাকেটটা দুটো কালকে কালা হয়েছে না। এই যে 1000।
ইন্দুরের ওষুধ দিয়ে দেওয়া হয়েছে।
একটা পচা গন্ধ বেরিয়েছে।
ইন্দুরের ওষুধ দিছেন বুঝছো?
ইন্দুরের ওষুধ দিছি, একটা কাউ গরম মরছে।
কত বড় একটা মরছে।
একটা মরছে ইয়ে।
ডাইলের বড়ি লগে আমরা আটতে গেছিলাম না, ওই যে দোকানটা মেইন রোডে উঠতেই বিক্রমপুর, পরে তোমার ওই হিন্দে এই রাস্তা দিয়ে যাইতেছি যে আমি আর শিখা দিই, আমরা করে সেই বাজার লাগাত গেছিলাম হাইটে হাইটে, আমি শিখা দিই সীমা, পরে তোমার ডাইলের বড়া আনছিলাম ইয়রিয়া। কত রে সীমা আনছিলাম জানি?
100।
100 টাকা আধা কেজি আর কি। মানে বলি তিতা, তিতা লাগে বলি। তিতা হেন রানছে, তিতা লাগে তো হেন আর কি মিষ্টি লাগবো। বেগুন গাছের কলি আস্তে আস্তে ছাড়তাছে। দাদা ভাই, দিদি ভাইরা, এই আস্তে আস্তে ছাড়তাছে। গাছের পাতা কিছু ই করছে আর কি, ভাঙ্গে ভাঙ্গে ফলাইছি, কারণ গাছের পাতা বড় হয়ে গেলে, বড্ডি পাতা আপনার বার হয়ে গেলে গা, পরে আবার গাছটা ভিক করে আর কি, মাঝে মাঝে আপনার ই করতেছে। টমেটোও সুন্দর ধরতেছে আস্তে আস্তে। দাদা ভাই, দিদি ভাইরা, নিজের ক্ষেতের টাটকা সবজি খাওয়ার মজাই তো আলাদা। হেন্দা মরিচ গাছটি কালকে বাঁচিয়ে দেওয়া হয়েছে আর কি। কাঁচামরিচ গাছটি খুব সুন্দর হয়েছে। এই যে কাঁচামরিচ ধরছে, প্রতিটা গাছই ধরছে, চুকাইও ধরছে মেলাতা।
এই যে কাঁচামরিচ এদিকেও আছে। গাছের মধ্যে মাঝে মাঝে আপনার ইয়ে ধরে আছে, টুন্ডায় ধরে আছে। ওই যে কাঁচামরিচ, ওই যে এদিকেও কাঁচামরিচ আছে। ডেঙ্গা সীমা বাড়িতে আইছে, মানে আস্তে আস্তে খাওয়া শুরু হইব ডেলি ডেলি। আমরা নৌকায়াম, বড় ভাইসারা নৌকায়াম। আমাগর বড় ভাইসা সকাল থেকে উনি মাটি আনতাছেন, উনি খুব ব্যস্ত, উনি ব্রাশ করতেছেন। আজকে ব্রাশ করে আনতাছেন কিবা? অন্যদিন দেখি আপনি পাউডার দিয়ে একেবারে ডলা শুরু করুন। আজকে ব্রাশ করে আনতাছেন। আমি তো ভিডা খাইয়াম।
ফ্রিজের থেকে বাইর করতে মনে নাই, দেখছো?
কাল লাগাইছি না, আজকে না খাইলে পরে নষ্ট হইতো। হ্যাঁ।
মম রাগ করবো।
হ্যাঁ, মম রাগ করবো। দুধ চই ফাটাইছে আর কি।
কালকে আমার মম দিয়ে দিছে। কালকে আমার বারবার কইতেছে, দিছস না, আমি কিছু দিয়াম নি। একলা একলা ঘুম থেকে উঠতে।
না, আমি যে কইছি যে দিয়া দেন যে।
একলাই বাটছে, কেউ করতে দিছে না। কয়, না, আমি একলা করো। একলা বাটছে, একলা পিঠা বানাইলো।
বেটি।
দুধ জাল দিয়া।
বেটির জামাইয়ের লাগিয়াতে।
জামাই না তো, তুমি ছোট পুত।
আচ্ছা, আচ্ছা। তো জামাই যে কথা, পুত তো একই কথা। হ্যাঁ?
আমি তো বাইরে তো আছি, আমি তো কেউ
বাইরে আপনারা ঠেলতাছি, আপনার লাগে, আপনি তো মূর্তির লান কারো রয়েছেন, লড়ো নেই না।
হ্যাঁ, তেই ওই কইছে ঠান্ডা।
তে? বাসে 10 মিনিট আগে তে। কি হয়েছে?
চা এমনি ঠান্ডা হয়ে গেছে, বাড়তে বাড়তে।
নাই ভগবান রে, কাজা লাগিস না।
হ্যাঁ। মুরগি মাংস খাইন না?
মুরগি, ফাড়া, ছাগল সবই খায়, সমস্যা নাই।
শীতের দিনে চা বাড়তে বাড়তে ঠান্ডা। না, কালকে
আমার কইয়া দিছে।
না।
কালকে আইসে জার্নি করে, আয়া দেখছুন না ঘরে দুয়ারে কেমন অবস্থা, একটা সাফ করছি। পরে রান্দা ঘর সাফ করলাম, রান্দা বয়াতে বিহালে রান্দা ঘরটা যাইরে সাফ করছি। তালে তুলে ব্যাগটা ধুইছি। একালে কেমন ই হয়ে গেছে। আমি তো ভাবছিলাম আপনি কইরা তুই।
এ বেটি শরীরটা লই লড়তারে না তে হুদায় কাম কিতা করবো?
স্টপ করানোর থেকে এখন আমি কোনটা করতে পারি না। আমার খালি খালি যেমন আফানির লাগে, কুন্তা করতারি না। এদুন কাই আর আমি স্টোন করছিলাম, এমন অন দিছে, আমি কালকে ঘুমতে উঠতারি না।
ওষুধ খাইতেছি?
ওষুধ তো খাইতাছি, ওষুধ খাইলে খেতে হইব। আরো ওখানে খালি দুইবার খালি আডি, আর এখন একটু কমছে। প্রেশার তো বাড়তে থাকে। আর সুখা তো খাইতাছি আমলি।
হ্যাঁ, আমলি সুকার ডেকের মধ্যে বই থাকবেন। আমরা বাড়ির নিমন্ত্রণ শেষ, সকালবেলা অনে রাঙ্গা দাঁড়া করো আর কি নিমন্ত্রণ, সবাই আয় পড়তেছি, একখান থেকে শেষ করে আর একখান।
কেন কইলা লইটা?
ওর ওই যে আপনারা কি আদা চা খাইবেন না দুধ চা? না, গাই। ক্ষতিকর?
ক্ষতিকর।
মাই গড। মেলা দিন পরে বড় ভাইসার মুখ আসি দেখলাম।
তুমি মনে সবসময় বুয়ার দিকে চায় তো।
আচ্ছা।
কই যাও।
ব্যাগ যাতে রানাইস দিয়া পরে।
আমরা তো বড় আগের হিদল, হিদল
আগের হিদল গিয়ে দেও গা, তিতা হয়েছে।
হ্যাঁ, আমি এই যে হিদলের গ্যারান্টি মনে করতেছে ঘরের ভিতরে। এই কোট্টাটা ধইয়া ফালাই দেন লাগবো। হ্যাঁ, কত তো হিদল থয়ে গেছি। কেন নিতাম না, আমার মন হয় না কেন, হিদল দিতে যেতে জেলাম হয়ে গা।
আর এক বেটি হিদল রানছে, তিতা লাগে, ওরা খাইছি না।
তিতা লাগে, মানে বেশি ফুইরা, বাজ হয়ে গেছে ভালো।
এটা হইতারে।
শুকনা মরিচ গিয়া থাইলে আবার শুকনা মরিচ নাই। পরে দু তিনটা দেয়। একদিন নাই গিয়া, আবার নাই গিয়া।
ডামের ভিতরে শুকনা মরিচ।
এই দিকে গেছে।
না, নাই গিয়া গো,
না, শুকনা মরিচ দামও আছে। শুকনা মরিচ তো আমরা কাঁচা মরিচ হইতে আছে, আবার শুকনা মরিচ তো দেওয়া হইবো। আমি আলাদা হেঁটে বাচ্চা তুই
হ্যাঁ।
কাঁচা মরিচ পাকাইবি, পাকাইয়া নামাইবি।
এবার ভালো করে পানি লাগবো। নাহলে আদা পাকলে হয় না, মানে সাদা ফেস করে।
বসো সীমা, বসো, বই এলো।
সামনে আয়ুন, দুলু মিয়া। আয়ুন, সামনে আয়ুন।
হ্যাঁ।
বল, দুজনে মাঝখানে বই।
হ্যাঁ।
নে, নে, নে। হ্যাঁ, এনে সার আছে তো।
সুদাই তো না? সুদাই।
এই যে নাও তোমারটা।
হ্যাঁ, তো আমারটা আমি আইতাছি।
তুমি খাইতা না?
এ ওটা অর্ক, কই যাস?
হ্যাঁ, নুডলসটা খাইছে কিনা কেডা জানে।
খাইছে বোধহয়।
জ্বর কমছে।
জ্বর কমছে। আমরা বাড়ি
কালকে একেবারে আগুনের মতো তাপ।
মনে হয় যে খালি বাতাস।
বাতাসে আইছে যে সিএনজি দিয়ে।
একেবারে পরে জ্বরের বড়ি খাওয়াইছি, পরে রাতে অর্ধেক রাতে সজাগ করেছি।
কইছে আমরা বাড়িটা এখন আবার, আগে তো খালি আছি না, এখন আবার গরম হইতাছে। স্কুল বন্ধ দিলেই।
হ্যাঁ, যা শান্তি পাইছি না, ইচ্ছা লেগে।
দুষ্টামি করে তে।
দিন ভরে দুই করছে।
ভর্তি করাইলে হবে না।
যাই আম, হ্যাঁ, রবিবারে যাই আম। আজকে এই ছবিটা তুলাই আনা।
ওই তেরে ভর্তি করাইছি।
লাগবো, তোমার আইডি কার্ড, তোমরা দুজন আইডি
1300 গেছে একটা।
ফটোকপি।
হ্যাঁ? ওদিকটার 1300 রে?
তাহলে ঈশার তো বইয়ে নামটা
1200, পরে 60 50। 80 টাকা টিয়া দিছি আর 70।
বুঝছি, বুঝছি।
আইডি কার্ড না জন্ম নিবন্ধন? আইডি কার্ড। এই দুয়াটা এই ফটো স্টেট করে দিলি।
ঈশার জন্ম কার্ড হইছে না?
হ্যাঁ, তোর করো আছে, ঈশারও আছে। এই যে আজকে লয়ে যায়, বুঝছো?
আচ্ছা।
ফটো স্টেট করে নিলো।
আচ্ছা।
কালকে যায় জামা কেমন যেতে না লাগে। কালকে যায় ভর্তি করে ঈশার বই দিলে।
আচ্ছা।
পাসপোর্ট সাইজের। আমি আছে মিতুন ম্যাডামরে ফোন দিই আমি। আগে ফোন।
নাম্বার আছে না?
হ্যাঁ, নাম্বার আছে।
এ অজিত লাল, ইন্দা ব তুই, তুই ঘরে যাস গা রে?
বিস্কুট নাই, আমরা ঘরে বিস্কুট আছে।
4, 5 এর বই আছে।
হ্যাঁ, আমরা ঘরে বিস্কুট আছে।
না, ওখানে না।
2, 3 বই আছে।
বিস্কুট আনবো না, মেয়ে লাগে লাগবে না? আর দিনে
শনিবারে তো স্কুল বন্ধই, রবিবারে গিয়া বডি আনন লাগবো।
সোমবারে কই দিছে অজিত তারা মিটিং।
আছে আমরা।
সোমবারে দাও না।
মুড়ি আছে। মুড়ি খাই, মুড়ি লেগে।
পরে কই দিব।
বাড়ি মুড়ি লইলে
খেলা। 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 খেলা মুড়ি খাইতো, অর্ক?
না। দিদি, দিদি মুড়ি লেগে পাগল।
ও, মুড়ি আনবাম নে?
ঠিকই আছে, অত মিষ্টি ভালো লাগে না। আমার তো কড়া মিষ্টি ভালো লাগে না। আমি কড়া।
তো আপনার কাছে কেমন লাগছে কমেন্টে কিন্তু জানাইবেন। পরিবারের সবাই একসাথে মিলে চাটা খাইতাছি মেলা দিন পরে। সীমা তো কালকে আইলই, ওখান থেকে নিয়মিত আবার সকাল এবং বিকালের ভিডিও দেওয়ার চেষ্টা করব। কালকে তো সারাদিন ব্যস্ততার ভিতরে আসলাম, তো পারছি না। অজিত লাল কালি আসে। হ্যাঁ। তো যাই হোক, সীমা, কইছি কালকে যে কামটা শেষ, কইছি কালকে যে কামটা শেষ করতে পারতাম, এটা কল্পনাও করতে পারছি না যে শেষ করতে পারবাম কামটা। কামটা যে শেষ হয়েছে এটাই ঠাকুরের কাছে।
একদিনে শেষ হয়েছে।
হ্যাঁ।
একটা টিন বাসে,
না, না, টোটাল হয়েছে সাতজন, সাতজন মিস্ত্রি টোটাল।
সাতজন?
হ্যাঁ।
ব্যাগটা লয়ে আসে।
হ্যাঁ, যা আছে সব স্টাফ লই আয় পড়ছে তো।
দুই দিনে বেড়ারা না, বেড়ারা খাওয়ান দেওয়া লাগে না। একটা
এন তারা 1000 টিয়া রোজ হইলো কাজ করে, ওরা আমরা এনতে নিচে তো 700 টিয়া রোজ।
749।
হ্যাঁ, সাতজনে 4900 টিয়া গেছে। আচ্ছা, গেল ওই একদিনে তো হয়ে গেছে। হ্যাঁ, রবি মামা সহ হইতো সাতজন, ছয়জন মেস্তরি আর একজন রবি মামা। তো রবি মামারটা হয়েছে কি দাদা না, অর্ধেক বেলা আমার এনে কাম করছে। তো মন্দিরের ফান্ডের থেকে হলো 300 টাকা কাটা হয়েছে, আর আমি দিছি বেটারে 400। আমার খেতো কাম করছে যে।
ভালো হয়েছে, নাহলে খেতে তো তুমি কাম করতালে
না, আমার কালকে আমার তো দেখি জড়াই এসছে, এই যে টিন নিছি, কেউ সহযোগিতা করার মতো তো কেউ নাই। এরে ডাক দে, এরে ডাক। হ্যাঁ।
একলা একলা সব কিছু। কামটা যে নামছে, এটি যথেষ্ট।
হ্যাঁ।
মা খালি দাম খালি কইছি, ঠাকুরের নামটা লওয়া হইছে, ঠাকুরের নাম তো ভালো আছে।
হ্যাঁ।
আমার একটু কালী মন্দিরে যাওয়ার লাগবো, একটু লুট দেওয়ার লাগবো, ঈশা একটু পাস করছে, ঈশার লেগে কইছিলাম, প্লেজের ভিতরে থাকলে আমি লুট দিয়াম।
হ্যাঁ, টপ 10-এর ভিতরেই আছে।
হ্যাঁ?
হ্যাঁ?
এক হইব কি ব্যাস, ও তো হ্যাঁ?
প্রথম আছে দুই।
তিন আছে। যে 1 থেকে 2 পর্যন্ত,
বালা মাস্টার ধরো।
হ্যাঁ, এটাই
মানে যে বাসাত একটা মাস্টার রাখবি।
এটাই করার লাগবে।
বাসাত মাস্টার রাখে।
আমি অত টাকা চিন্তা হয় না,
না, না, না, হ্যাঁ।
রাঙা দাও টিয়া চিন্তা করে না। কুলা হাইন্ডা দিয়া লাই, কি, প্রাইভেটে টিয়া এমনি যে বেশি লোক, কিন্তু টিয়া চিন্তা করে না, আমি দিই তো প্রাইভেটের বিষয়ে।
প্রাইভেট বালা মাস্টার আনো বাড়িত। হীরারে কইবা, হীরা কি ভালো হইব?
ইরার কথা কইলে ইয়া না করে। ঈশা না করে, ঈশাই না করে।
মানে
বর্ষাকালে চিন্তা করে দে।
রাস্তা নাই তো আমরার।
রাস্তাঘাট নাই তো।
আমি তো আগে কিন্তু তোমরা রাস্তা আছে না, আমি আইছি। ওখানে আমি কিবা কেমন তামাশ নাই করাই গেলাম। মানে বর্ষাতে দিন আমি
এটাই ঠিক, আমরাই তো যাইতারি না, মানে একটা মানুষ তো পড়াইতে আইবো।
হ্যাঁ।
আর কি বে? এই আকাশে পড়াইবো, আকাশে যদি পড়াইতে পারি তো। হ্যাঁ? ছোটরা পড়াই না। ঈশা দিয়ে। মাস্টারের অভাব, নাহলে তো পড়াইলে কি তা, মাস্টার এনে এদিক যাইতেছে না, এই যে রাস্তাটা লেগে।
দুইজন একখানে দিয়া লাভ।
100 বার হরতাছে আর ই হরতাছে। বাতাসে, বাতাসে, ব্যাগটা লাই দিয়া দিছে এক দিনে। এই কত বড় কুররাটা। হ্যাঁ, এটা আর একবার দোহন লাগবো। ইন্দা আইনা দিয়া লাও। ইন্দা আইনা থই দিও, আর একবার দোহন লাগবো।
এটা না, এটা না, এটা তো বালাই আছে। এটি বটবটি গো মা, বটবটি তো ধরে না। হ্যাঁ? হ্যাঁ?
এই যে সেই ইয়েটা একলা তোর ইয়ে উঠে উঠতেছে, আসল উঠতে।
কোনটা?
ইয়ে করিয়া, এই যে কুঞ্চাটা আছে না?
হ্যাঁ, এটা কুঞ্চাটা ভাঙিয়ে দিলে হইব।
কুতাইয়া।
হ্যাঁ।
বাইয়া যাবে।
সকালবেলা দাদা ভাই দিদি ভাইরা দুধ চই খাওয়া শুরু করে দিলাম আমি আর মা। খাও, খাও, খাও। আমার শাশুড়ি দিয়ে দিছে। বললাম, দুধ চই না?
এটা আমরা কই সাদা পিঠা। এটা দুধ দিয়ে আর কি, জাল দিয়া, ইয়ে, হাজের মধ্যে করে না, এটি সাজের মধ্যে, সাজের পিঠা এটি কয়। এটার মধ্যে নারকেল করে দিলে আরো স্বাদ লাগে। উপরে দিয়া দুধের মধ্যে জাল দেওয়ার সময় নারকেল করে দিলে। আমি একটা নাই খালি, তুমি যেদিন নাইছো না, এর পরের দিন থেকে একটানা পিঠা খালি খাইতে আছি। একদিন কইছে তালের পিঠা, আর একদিন এই যে সাজের পিঠা কইছে দুধ দিয়া, আবার পরে দে দুধ চই দি, হেডি কইছে।
খাইবা? আমার দাও। আমার মোবাইলে ঘরে দাও।
ভালো লাগবে।
এই পিঠাটা আমার খুব ভালো লাগে খাইতে।
দেখতে দেখতে কিন্তু টমেটো গাছটি বড় হয়েছে। আমিও অতদিন পরে আইছি, পরে কালকে খেতটা ঘুরে দেখছি টমেটো ধরছে ছোট ছোট। ফুল দিয়ে একটা জায়গা ধরছে। শিখা দিবা কি জানো? ফুল গাছটি কয় কি তো তোর ফুল গাছ আছে, এদিকে তাকাইলে মনে হয় কি কোন কিছু কৃষ্ণ ঠাকুর আছে এরকম, মনে হয় ঠাকুর আছে মনে হয়, এরকম মনে হয়।
মোবাইলে দেখে না?
আমি কইছি, আচ্ছা, যাইতে সময় একটা ফুল দিয়ে দিই আপনি। কইছি, এনদে ছিটিয়ে দিত। ঠাকুরে দিয়া, আসনে দিয়া, পরে ছিটিয়ে দিব না। হেরা জিন্দা তো হে না, এনদে ছিটিয়ে দিব না। হ্যাঁ। তাহলে কয়টা ফুল হইব।
জায়গাটা বেড়া দিছে।
হ্যাঁ, এনদে একদম মাটি কুড়াইয়া, হ্যাঁ।
ও, এই যে কোনারা।
হ্যাঁ।
কালকে ই আইসিন, রুমি আইসিন, কাকি আমার দুটা ফুল দিবা? আমি গেছি আচ্ছা না গা। পরে ছবি তুলছে, শিল্পী মাসি আইসিন, পরে নবে ছবি তুলছে, তুললে পরে দুটা ফুল নিয়েছে।
জায়গাটা সুন্দর দেখা যায়।
হ্যাঁ, পরে শিল্পী মাসি রে আমি কইছি মুহের কথা, আমি বলছি, মাসি পূজা দিলে রাঙা দিলে ফুল ফুল নিত, আমার কথা কোয়ার কথা কইছি আর কি। পরে বৈষ্ণব সব হইতো না সীমা এদিন কয়টা ফুল দিয়ে, আমি চাইছেন কোন নিত ঠাউরে এনে নিলে তো ভালো। হ্যাঁ, ঠাউরে চরণে লাগাবে দিলে কি তা ফুল তো থাকবে।
আমি না এন থেকে আর দরকার পিসিমা আপনি শুনুন নি আমারে।